সিস্টেম রেস্টুরেন্ট Khagrachori খুবই বিখ্যাত একটি রেস্টুরেন্ট। কারণ আমাদের সবচেয়ে ভালো লাগে যে আমরা প্রাউড ফিল করি যে আমাদের প্রিয় বন্ধু, সহকর্মী, ভালোবাসার মানুষ সিস্টেম অর্থাৎ মংদার এই রেস্টুরেন্ট। এবং অনেকে যারা ঘুরতে আসেন তারা কিন্তু মংদার দেখাই পায় না।
Hello everyone, I know we are looking a very exhausted because just আমরা একটা জায়গা থেকে ঘুরে আসছি। It was so sunny day, like so hot temper, so that's I couldn't have much enough time to be refresh ourselves. But now we are having lunch together.
সবাই।
So the having lunch hosted by our Mongda. He's the owner of this famous traditional cuisine restaurant, System Hotel, Khagrachori City, very famous. And now we are experiencing a lot of traditional, plus just like a dry fish, shrimp. This is a chicken. It's a salad.
মরিচ
It's a pongs vegetable and is a spice mashing.
Spice mash is chili.
It's a chili mashing. They mashed the local chilies, onions, and mixed with some ingredients that mix comes out this spicy mashup. So আমরা খাচ্ছি আর কি।
অনেক মজার খাবার খাচ্ছি।
বিশেষ করে ও বেশি খাচ্ছে, গাল ফুলায় ফেলছে খাইতে খাইতে।
সিস্টেম রেস্টুরেন্ট Khagrachori খুবই বিখ্যাত একটি রেস্টুরেন্ট। কারণ আমাদের সবচেয়ে ভালো লাগে যে আমরা প্রাউড ফিল করি যে আমাদের প্রিয় বন্ধু, সহকর্মী, ভালোবাসার মানুষ সিস্টেম অর্থাৎ মংদার এই রেস্টুরেন্ট। এবং অনেকে যারা ঘুরতে আসেন তারা কিন্তু মংদার দেখাই পায় না, কারণ উনি এমন একজন মানুষ যিনি নিজেকে হাইডে রেখে সবসময় কাস্টমারদের সেবা দেওয়ার চেষ্টা করেন। তিনি এখানে যখন ঘুরেন তখন কারো বোঝারই উপায় নেই যে তিনি এই সিস্টেম রেস্টুরেন্টের মালিক। তো আমাদের সঙ্গে খাচ্ছে মংদা খুব মজা করে। দেখেন অনেক মজার মজার খাবার কিন্তু আমরা খাচ্ছি। সো খাগড়াছড়িতে যারা ঘুরতে আসবেন, আসিফ ভাই এটা কিন্তু ফার্স্ট ট্যুর, রাইট আসিফ ভাই? আসিফ ভাই কিন্তু প্রথম আসছে। আর সাবু ভাই হচ্ছেন এই আমাদের সবার খুবই জনপ্রিয় আত্মার মানুষ খাগড়াছড়ির। সাবু ভাই কিন্তু কম খাচ্ছে না, আমরা চিকেন খাচ্ছি না, আমরা কিন্তু মাশরুম খাচ্ছি বা অন্য অন্য ট্রেডিশনাল যে খাবার। আর মংদা খাবারের পাশাপাশি দেখেন একটু পর পর সেই, ওরে ভাই, মংদা তো এখন নিয়ে আসছে আমার প্রিয় খাবার। এখানে আসলে মংদার সাথে আমি কিন্তু প্রায় তর্ক করি। এই যে এটা হচ্ছে মাশরুম, মাশরুম দেখেন মাশরুম, ওয়াও মাশরুম। মংদা কিন্তু বুঝে গেছে যে এই মুহূর্তে মাশরুম দরকার। হ্যাঁ, মাশরুম নিয়ে আসছে।
তো যাই হোক, আমাদের লাঞ্চ টাইম যখন পর্যটকরা, ভ্রমণ প্রিয়সীরা এসে প্রিয় রেস্টুরেন্ট থেকে খেয়ে দিয়ে গেছেন, তারপর আমরা কিছুটা ঘুরলাম, ঘুরে টুরে এসে মংদা সহ আমরা লাঞ্চে বসলাম। তো অবশ্যই এই ট্র্যাডিশনাল খাবার খেতে সিস্টেম রেস্টুরেন্টে আসবেন যারা খাগড়াছড়িতে আসবেন, কারণ অনেকে এসে আমরা শহরস্থ বা বাস স্ট্যান্ড এলাকার খাবার দাবার খেয়ে চলে যাই, কিন্তু ট্র্যাডিশনাল খাবারের যে একটা মজা, দেখেন সিস্টেম রেস্টুরেন্ট কিন্তু অনেক সুন্দর গুছানো এবং এখানে আসার পরেই দেখবেন রেস্টুরেন্টটা কাঠের তৈরি এবং ব্যতিক্রম একটি দৃশ্য। তো যাই হোক, লাঞ্চ টাইমে আমাদের এই ভিডিওটি করার সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আরেকজন একদম ঝাল খেয়ে শেষ, ও মাই গড, হ্যাঁ মানে ঝাল খেয়ে শেষ। আমাদের সুন্দর মুহূর্ত। আবারও সর্বশেষ মংদাকে দেখাতে চাই যে আসলে যারা খাগড়াছড়িতে এসে সিস্টেমে খেয়ে যান, অনেকেই কিন্তু জানেন না যে এই যে কার পরিশ্রমের ফল, কার তৈরি, কার স্বপ্নের এই রেস্টুরেন্টটি। এই মংদাকে আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। লক হয়ে।